বাংলাদেশ বনাম ওয়েস্ট ইন্ডিজ ওডিআই সিরিজ ২০২৫ টাইগারদের বাঁচা মরার লড়াইয়ের সিরিজ। ২০২৭ ওয়ানডে বিশ্বকাপে সরাসরি খেলার সুযোগ পেতে আইসিসি ওয়ানডে র্যাঙ্কিংয়ে ৯ নম্বরে জায়গা করে নেওয়ার সুবর্ণ সুযোগ ঘরের মাঠে। আফগানিস্তানের বিপক্ষে বাজেভাবে ৩-০-তে হোয়াইট ওয়াশ হওয়ার পর এই সিরিজটি অতি গুরুত্বপূর্ণ টাইগারদের জন্য। প্রায় ৬ বছর পর এবং টানা ১১টি ম্যাচ হারের পর ক্যারিবীয়রা টাইগারদের বিপক্ষে জয় এবং ওয়ানডে সিরিজে হোয়াইট ওয়াশ করে গত বছর ২০২৪-এ তাদের ঘরের মাটিতে। তাদের পূর্বের জয়টি ছিল ২০১৮ সালের ডিসেম্বরে এই মিরপুরেই। দুই দলের সর্বমোট দেখায় ওয়ানডে ৪৭টি ম্যাচে ওয়েস্ট ইন্ডিজ ২৪টি জয় ও বাংলাদেশ ২১টি জয় এবং দুইটি ম্যাচ ফলাফল হয়নি। টাইগারদের প্রথম ওয়ানডে জয় ২০০৯ সালের ক্যারিবীয় দ্বীপপুঞ্জে ও প্রথম সিরিজ জয় হোয়াইট ওয়াশ করে। এবার টাইগারদের সেই একই লক্ষ্য, সিরিজ জয় এবং হোয়াইট ওয়াশের মিশনও। ২০২৭ বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণের জন্য টাইগাররা কি পারবে ক্যারিবীয়দের ৩-০-তে হোয়াইট ওয়াশ করে ২০২৭ বিশ্বকাপে সরাসরি অংশগ্রহণ করতে? Mohammad Samirul Islam, star cricket Bangladesh.